আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে যেগুলোর শেয়ার দর বর্তমানে পঞ্চাশ টাকারও নিচে রয়েছে। তো পঞ্চাশ টাকার নিচে রয়েছে বলে এগুলো যে মাইক্রো ক্যাপ পেনি স্টক সেরকম ধরনের না, কিন্তু এদের বিজনেস কিন্তু স্ট্রং রয়েছে। আমরা যেহেতু লং টার্ম ইনভেস্টমেন্টের কথা বলি সেহেতু কিন্তু আমরা বিজনেসকেই প্রায়োরিটি দিই। যে কোম্পানির বিজনেসে দম থাকবে, শক্তি থাকবে, সেই কোম্পানি ভবিষ্যতে তাদের বিজনেসের জোরেই বড় কোম্পানিতে পরিণত হবে, তবেই তো তার শেয়ার দরেও গ্রোথটা হবে। তো কতগুলো স্টকের আপনি গ্রোথ দেখবেন যে তাদের বিজনেসে কিন্তু সেরকম নেই, কতগুলো পেনি স্টক, ছোটো ধরনের স্টক, কিন্তু তাদের শেয়ার দরে গতি রয়েছে। এগুলো ম্যানিপুলেট হয়, এগুলো কিন্তু সাস্টেইন করতে পারে না। কিন্তু যেই কোম্পানির শেয়ার দর বিজনেসের সঙ্গে সামঞ্জস্য রেখে এগোয়, সেগুলোই কিন্তু সেই শেয়ার দর কিন্তু সাস্টেইন করে এবং লং টার্মে কিন্তু উপরের দিকেই ওঠে। তো এই কোম্পানি দুটোর কিন্তু বিজনেস স্ট্রং রয়েছে আর কি, যে সেক্টরে বিজনেস করে তাই সেই সেক্টরে ভালো রকম তারা বিজনেস করছে। তো এই কোম্পানি দুটোর পরিচয় নিয়ে এই ভিডিওটি, তাদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, তাদের বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে ইজি মাই ট্রিপ বা Make my trip নামে যেটা পরিচিত। তো এই কোম্পানিটি যদি বিজনেস দেখেন, এরা যে অনলাইন ট্রাভেল এজেন্সি আর কি বলতে গেলে এটাই এদের মূল পরিচয়। তো দেখুন এদের যে সার্ভিসগুলো রয়েছে, যেমন ট্রাভেল সলিউশন তাদের কাছে তো রয়েছে, তাদের নামটাতেই বোঝা যায়, ইনক্লুডিং এয়ারলাইন টিকিট, তারপরে hotel, holiday package, rail ticket, bus ticket, taxi, এসব কিন্তু সার্ভিসও তারা প্রোভাইড করে। তো তাদের যে ওটিএ প্ল্যাটফর্ম আর কি, যেটা লিডিং ওটিএ প্ল্যাটফর্ম, এটা কিন্তু সেকেন্ড লার্জেস্ট। দেখুন, Easy Trip Planner is the fastest growing, second largest and only profitable company in the online travel portal in India. তো বুঝতে পারছেন এদের বিজনেসটা দ্বিতীয় বৃহত্তম কোম্পানি এবং এরা প্রফিটেবল, একমাত্র প্রফিটেবল কোম্পানি এই যে প্ল্যাটফর্মে। তো এদের যে নেটওয়ার্ক, যে এজেন্ট নেটওয়ার্ক, সেটাও কিন্তু লার্জেস্ট রয়েছে। দেখুন সবচেয়ে বড় আর কি। Easy Trip has the largest largest travel agent network ষাট হাজার অ্যাক্রস ইন্ডিয়া, যেটা ইদানিং আরও বেড়েছে। তারা সব ধরনের কিন্তু কাস্টমার তাদের, দেখুন ডাইরেক্টলি কাস্টমারের সঙ্গে বি টু সি বিজনেস করে, তারপরে বি টু ই, তারপরে B to B, business to business, সব ধরনের কিন্তু তাদের রয়েছে। কিন্তু ম্যাক্সিমামটাই তাদের আসে B to C, direct customer কাছ থেকে। তো এরা কিন্তু তাদের বিজনেস এক্সপানশনের জন্য, বিজনেসের পরিধি বাড়ানোর জন্য তারা প্রচুর অ্যাকুইজিশন এবং পার্টনারশিপ করেছে। তার মধ্যে যেমন স্প্রি হসপিটালিটি অ্যাকুইজিশন, যেটা মোটামুটি একটা প্রপার্টি আর কি, বড় সড়ো প্রপার্টি, পঁয়তাল্লিশ প্রপার্টি, মানে এই যে কোম্পানিটি আর কি স্প্রি হসপিটালিটি যেটা আর কি, সেটা তাদের ডাইভার্সিফাইড পোর্টফোলিও রয়েছে, পঁয়তাল্লিশ প্রপার্টি ইনক্লুডিং হোটেল, রিসর্ট, তারপরে ক্লাব হাউস, গেস্ট হাউস এরকম কিন্তু রয়েছে। তো যেটা আর কি এক্সপান্ড করবে আর কি নেক্সট ফাইভ ইয়ারে দুশো প্রপার্টি আরও কিন্তু তারা অ্যাড করবে। তো বুঝতে পারছেন তারা বিজনেস এক্সপানশনের দিকে কী হারে মনোযোগ দিয়েছে। তারপরে ইয়েলো বাস অ্যাকুইজিশন সেটা তারা করেছে, যেখানে প্রায় তিন লাখ কাস্টমার বছরে সেখানে যুক্ত থাকে এবং দুশো পঞ্চাশটির ওপর রুট রয়েছে। দেখুন, over three lakh customers have travelled using the platform across দুশো পঞ্চাশ plus route connecting major tier one, tier two, tier three cities. তারপরে ফ্লাইব্যাক পার্টনারশিপ, যেটা হচ্ছে entered into exclusive partnership with Flyback, India's newest regional airline, to sell their ticket on platform. মানে এই প্ল্যাটফর্ম যে এয়ারলাইন টিকিট সেটার জন্য তারা এই কোম্পানির সঙ্গে তারা পার্টনারশিপ করেছে। তারপরে স্পাইস জেটের সঙ্গে পার্টনারশিপ করেছে এয়ারলাইন্সের জন্য। তারপরে জাস্ট ডায়ালের সঙ্গে পার্টনারশিপ করেছে ফ্লাইট বুকিংয়ের জন্য। তারপরে নতুনা এভিয়েশনের সঙ্গে, তারপরে ইকো হোটেল রিসোর্ট লিমিটেডের সঙ্গে তাদের পার্টনারশিপ রয়েছে। তারপরে গাইডলাইন ট্রাভেল হলিডে, তারপরে ট্রিপ শপ ট্রাভেল টেকনোলজির সঙ্গে, তারপরে ট্যুর ট্রাভেল প্রাইভেট। তো বুঝতে পারছেন এরা তাদের বিজনেস এক্সপানশনের জন্য কিন্তু বড় বড় পার্টনার প্রত্যেকটা সেক্টরেই কিন্তু তাদের মানে হয় অ্যাকুইজিশন করেছে, না হয় কিন্তু পার্টনারশিপ তৈরি করেছে। তো এর যদি জিওগ্রাফিক্যাল এক্সপানশন দেখেন, the company expanded its presence in northern India by opening new franchise store. ইদানিং যেগুলো খুলেছে লুধিয়ানা, তারপরে জলন্ধর, দিল্লি, আগ্রা, এসব জায়গায় কিন্তু তারা নতুন ফ্র্যাঞ্চাইজি তারা খুলেছে। তারপরে এদের যদি রেভিনিউ মিক্স দেখেন আর কি, the company provided three major services and get most of its revenue from airline passenger থেকে সবচেয়ে বেশি রেভিনিউ নাইনটি নাইন পার্সেন্টের মতো, তারপরে হোটেল প্যাকেজ থেকে পয়েন্ট টু ফোর পার্সেন্টের মতো, আর আদার সার্ভিস থেকে আপাতত আর কি আসছে না। তো রেলওয়ে টিকিট, বাস টিকিট এগুলো নিয়ে তো করছেই। তো কিছু কিন্তু কোলাবোরেশনও করেছে তারা তাদের বিজনেস। দেখুন do digital যেটা আর কি, Easy My Trip teamed up Due Digital Global Limited for enhancement and streamline administrative process relative to visas, passport, identity management, এসবের জন্য তারা মানে কোলাবোরেট করেছে এই কোম্পানিগুলির সঙ্গে। তারপরে ব্লু স্মার্টের সঙ্গে কোলাবোরেট করেছে। তো এদের কিছু কিন্তু প্লাস পয়েন্ট রয়েছে। এদের যে কস্টটা আর কি, মার্কেট কস্ট কিন্তু খুব কম। The company spend very little on, যে তাদের যে খরচাটা আর কি সেটা কিন্তু খুব কম। এটা কিন্তু পজিটিভ তাদের বিজনেসের ক্ষেত্রে। The company has spend very little on marketing in financial year এত তারা খুব কম মার্কেটিংয়ের জন্য খুব কমই তারা টাকা ব্যয় করে। Company just point nine percent of revenue on marketing and three six three point six on discount. তো যাই হোক, high look to book ratio, তাদের যে বুক করে আর কি, তাদের যে ওয়েবসাইট যারা ভিজিট করে, তো তাদের মধ্যে যে সেখানে আর কি ইনভলভ হয় আর কি মোটামুটি চার পার্সেন্টের মতো, যেটা কিন্তু high book high look book ratio এটাকে বলে আর কি। তো তারপরে স্ট্রং কাস্টমার কানেক্ট রয়েছে তাদের, তারপরে ডাইভার্সিফিকেশন রয়েছে, তারপরে তো বুঝতেই পারছেন এদের বিজনেস কিন্তু স্ট্রং এবং সেটাকে আরও স্ট্রং করার জন্য কিন্তু সেরকম পদক্ষেপ তারা নিচ্ছে। তো এই কোম্পানির যদি পারফরমেন্স দেখেন, দেখুন এটা গত ছ মাসে ন পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন দিয়েছে, গত এক বছরে তিন পার্সেন্টের মতো, মানে বহুত দিন ধরে কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে চলছে আর কি। কোভিডের পর থেকেই তেমন তাদের কিন্তু গ্রোথটা তাদের শেয়ার দরে দেখা যাচ্ছে না, কিন্তু তার আগে মোটামুটি এখানে চারটা ঠিকঠাক নেই আর কি, গুগলে আপডেট ঠিকঠাক নেই, মানে যখন স্প্লিট হলো তারপরেই কিন্তু এই যে এই বড় ভাঙনটা দেখা যাচ্ছে এটা স্প্লিটের জন্য। কিন্তু পাঁচ বছর ধরে যারা হোল্ড করছেন তারা কিন্তু দুশো পার্সেন্টের উপর রিটার্নে বসে রয়েছে, বিয়াল্লিশ টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর যে মার্কেট ক্যাপিটাল সাত হাজার পাঁচশো একান্ন কোটি, এটা মোটামুটি মিড ক্যাপের দিকে কিন্তু এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিওটাও ঠিকঠাকই বলা যায়, ইদানিং ঠিকঠাক চলে আসছে উনপঞ্চাশ পার্সেন্টের মতো, রিটার্ন অন ইকুইটি একত্রিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু প্রায় সাড়ে তিন টাকার মতো রয়েছে, আর বিয়াল্লিশ টাকা বর্তমানে চলছে, সাড়ে বিয়াল্লিশ টাকার কাছাকাছি। ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট টু থ্রি পার্সেন্ট হিসাবে। আচ্ছা, এখন দেখুন তাদের মূল বিষয়, তাদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। দেখুন দু হাজার কুড়িতে তাদের সেলস হতো একশো কুড়ি কোটি, না সরি একশো একচল্লিশ কোটি, তারপরে সেটা দু হাজার একুশে একটু কমে গিয়েছিল কোভিড টাইম, একশো আটত্রিশ কোটি, তারপরে দেখুন দুশো পঁয়ত্রিশ কোটি হলো বেড়ে, তারপরে বছর বেড়ে প্রায় দ্বিগুণ, দু হাজার তেইশে চারশো উনপঞ্চাশ কোটি, এখন প্রায় ছশো কোটির কাছাকাছি পাঁচশো একানব্বই কোটি। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের ব্যবসা কিন্তু বাড়াচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন তেত্রিশ কোটি ছিল দু হাজার কুড়িতে, তারপরে একষট্টি হলো, একশো ছয় হলো, একশো চৌত্রিশ, এবারে একটু কিন্তু স্লো ডাউন হয়েছে, একশো তিন কোটি তাদের যে কমে গিয়েছে আর কি। আদার ইনকাম যেটা তাদের থাকে আর কি, সেটা কিন্তু নেগেটিভ হওয়াতেই এই তাদের প্রফিটেবিলিটিটা ঘাটতি পড়েছে। তো এর যদি আপনি ব্যালেন্স শিটও দেখেন, চারশো সাতাইশ কোটি রিজার্ভ রয়েছে এবং সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল আটশি কোটি, তারপরে একশো একচল্লিশ হলো, একশো বিরানব্বই হলো, এখন চারশো সাতাইশ কোটি। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের ক্যাশ কিন্তু শক্তিশালী করছে। আর ঋণ ঋণমুক্ত কোম্পানি বলা যায়, মাত্র তিন কোটি ঋণ রয়েছে লং টার্মে, শর্ট টার্মে নয় কোটি, টোটাল উনিশ কোটি দেখাচ্ছে, যেখানে তাদের চারশো সাতাইশ কোটি তাদের কিন্তু ক্যাশ রয়েছে। তো বুঝতেই পারছেন ক্যাশ রিচ কোম্পানি একটা।
আচ্ছা, এদের যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানে চৌষট্টি পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে প্রায় পৌনে তিন পার্সেন্টের মতো, ডিআই রয়েছে প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি, আর পাবলিক রয়েছে তিরিশ পার্সেন্টের মতো। যথেষ্ট স্ট্রং এর শেয়ার হোল্ডিং প্যাটার্নও রয়েছে, ব্যালেন্স শিট তো প্রচুর স্ট্রং রয়েছে, আর তাদের সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যে মানে ওভারঅল তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে, এটাই সবচেয়ে পজিটিভ ব্যাপার। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এর পরের যেটা স্টক দেখে নেব সেটা টেক্সটাইল সেক্টরে চলে যাব। সেই সেক্টরে বলতে গেলে লিডার কোম্পানি Trident লিমিটেড। তো জানেন যে ট্রাইডেন্ট গ্রুপ যে টেক্সটাইল সেক্টরে কিন্তু একেবারে লিডিং পজিশনেই আছে বলা যায়। তো এই কোম্পানির যদি আপনি বিজনেসটা একটু ডিটেলসে দেখেন, এরা উনিশশো নব্বই সাল থেকে এরা ব্যবসা করছে। এদের যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে তার মধ্যে urn, terry towels, bedsheet, paper and chemical এসব নিয়েও তারা কিন্তু কাজ করে। তারা নতুন সেগমেন্ট খুলেছে কেমিক্যালের। তো এর যে প্রোডাক্ট প্রোফাইল রয়েছে, আর্ন দেখুন hundred percent cotton cotton combat yarn, slub yarn, তারপরে ওপেন অ্যান্ড ইয়ার্ন এসব তাদের রয়েছে। তারপরে হোম টেক্সটাইলের মধ্যে it includes bath and bed linen. Some of the products are comfortable solid printed sheet discovered. তো এই প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে কিন্তু তারা একেবারে লিডিং পজিশনে রয়েছে। তারপরে পেপার থেকে তারা রেভিনিউ আনে। তারপরে কেমিক্যাল থেকে দেখুন North India's largest commercial battery grade sulphuric acid manufacturer. Sulphuric acid ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে কিন্তু খুব বড় আর কি, মানে শুধু যে আপনি টেক্সটাইলের হিসাবেই ধরবেন সেটা কিন্তু না। দেখুন এটা কেমিক্যাল সেক্টরেও কিন্তু দেখুন লার্জেস্ট ম্যানুফ্যাকচারার যে সালফিউরিক অ্যাসিড তৈরির ক্ষেত্রে। তো ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি আপাতত তিনটি রয়েছে। Company has thin three manufacturing facilities in Punjab and Madhya Pradesh financial year twenty two হিসেবে। তো যাই হোক, এখানে মানে তারা কত উৎপাদন করে সেগুলো রয়েছে আর কি। তাদের যেটা আর কি রেভিনিউ আসে আর্ন থেকে আটষট্টি পার্সেন্টের মতো, টাওয়েল থেকে আটচল্লিশ পার্সেন্টের মতো, বেডশিট একাশি পার্সেন্টের মতো, পেপার আশি পার্সেন্টের মতো, এরকম কিন্তু তাদের ক্যাপাসিটি ইউটিলাইজেশন রয়েছে আর কি। তো এরা কিন্তু ক্যাপেক্সেরও কিন্তু চিন্তা ভাবনা করেছে। দেখুন দু হাজার বাইশ থেকে পঁচিশের মধ্যে একুশ বিলিয়ন একুশ পয়েন্ট ষোলো বিলিয়ন ডলার কিন্তু, ডলার না আরএসএই রয়েছে, বিলিয়ন কিন্তু তারা ক্যাপাসিটি এক্সপানশনের জন্য কিন্তু তারা রেখেছে। তো যাই হোক, এর যদি আপনি রেভিনিউ ব্রেকআপ দেখেন, এদের যে বিজনেস কিন্তু বিদেশ থেকেই বেশি আসে। তো বুঝতেই পারছেন, যেহেতু রেভিনিউ বিদেশ থেকে বেশি আসে, যখন থেকে ইকোনমিক্যাল স্লোডাউন চলছে, ইনফ্লেশনের ভেজাল চলছে, তখন থেকে কিন্তু এই বিদেশের যে আমদানিটা কিন্তু রপ্তানিটা কিছুটা হলেও কিন্তু কমেছে।
আমদানি ভুল বললাম, যে এক্সপোর্ট করে আর কি, সেখান থেকে যে রেভিনিউটা আসে সেটা কিন্তু কিছুটা কমেছে। দেখুন চুয়াল্লিশ পার্সেন্ট রেভিনিউ আসে ইউএসএ থেকে, চব্বিশ পার্সেন্ট বাকি বিশ্ব থেকে আসে, আর মাত্র বত্রিশ পার্সেন্ট ইন্ডিয়া থেকে, মানে সত্তর পার্সেন্টের কাছাকাছি আসে বিদেশ থেকেই। তো বুঝতে পারছেন তাদের বিজনেসে স্লো ডাউন হওয়ার কারণটা, যে কারণে যে কেমিক্যাল সেক্টরে স্লো ডাউন এসেছে, যে কারণে IT সেক্টরে স্লো ডাউন এসেছে, সে কারণে কিন্তু এই কোম্পানির মধ্যেও কিন্তু স্লো ডাউন এসেছে। যদি ক্লায়েন্ট বেস দেখেন, মোটামুটি গ্লোবালি তাদের ক্লায়েন্ট রয়েছে, ওয়ালমার্ট স্টোর তাদের ক্লায়েন্ট রয়েছে আমাদের দেশের মধ্যে, তারপরে আইকিয়া সাপ্লাই এজি, তারপরে আমাজন, এগুলো ওদের ক্লায়েন্ট রয়েছে। তো লিডারশিপ দেখুন, largest manufacturing of terry towels in the world, terry towels তৈরির ক্ষেত্রে এটা লার্জেস্ট ম্যানুফ্যাকচারার। তারপরে world largest wet straw based paper manufacturer, মানে কতগুলো সেগমেন্টে তারা একেবারে লিডিং পজিশনে আসছে দেখতেই পাচ্ছেন। তারপরে one of the major bath linen provides in the U S forward এবং ব্যাকওয়ার্ড ইন্টিগ্রেশন অফ অপারেশন। তো লিনেন যে বাথ টাওয়েল রয়েছে সেখানেও কিন্তু তারা লার্জেস্ট। দেখুন Trident is second largest player in home textile and third largest and manufacturer in India. তো ইন্ডিয়ার মধ্যে কিন্তু সেকেন্ড লার্জেস্ট হোম টেক্সটাইলের তৈরির ক্ষেত্রে। তো মানে এদের বিজনেসটা বুঝতে পারছেন, বিজনেস যে যে বিজনেসটা করে সেক্ষেত্রে কিন্তু অনেক মানে প্রত্যেকটা সেগমেন্টেই তারা মার্কেট লিডার বলা যায়, শুধু ইন্ডিয়ার মধ্যে না, গ্লোবালি। ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক দেখুন একশো পঞ্চাশটি কান্ট্রিতে এদের বিজনেস রয়েছে। তো বুঝতে পারছেন বিজনেস নেটওয়ার্কটা কত বড় রয়েছে। আর আমাদের দেশের মধ্যে দেখুন চণ্ডীগড়, ভোপাল, গুড়গাঁও, দিল্লি এসব জায়গায় তো রয়েছে তাদের যে অফিস। তাছাড়া নিউ ইয়র্ক, ইউএসএ, দুবাই, ইউকেতেও তাদের কিন্তু অফিস রয়েছে। ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কটা কত বড় বুঝতেই পারছেন। তো এই কোম্পানিটি ইদানিং এই যে কারেকশন ফেজটা চলছে, এটা যদি দেখেন এখনও হাই থেকে মোটামুটি কিন্তু মোটামুটি কিন্তু চল্লিশ পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। তো অবশ্যই যখন শক্তিশালী কোনো কোম্পানি তার শেয়ার দর এরকম কারেকশনে থাকে, সেটা কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ হয়। তো যাই হোক, ভবিষ্যতেই বোঝা যাবে যে এই কোম্পানি কতটা ঘুরে দাঁড়াবে। তো কিন্তু এর মধ্যে কিন্তু যথেষ্ট পোটেনশিয়াল রয়েছে ঘুরে দাঁড়ানোর, কারণ এদের বিজনেস স্ট্রং। দেখুন পাঁচ বছরে এতটা কারেকশনের পরেও, প্রায় চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট কারেকশনের পরেও পাঁচশো তেইশ পার্সেন্ট রিটার্নে বসে রয়েছে, পাঁচশো পাঁচশো পার্সেন্টের উপরে রিটার্নে বসে রয়েছে যারা লং টার্ম ইনভেস্টমেন্ট করছে। গত ছ মাসে কোনো সাত পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন, গত এক বছরে চোদ্দো পার্সেন্টের সাধারণ রিটার্ন, কিন্তু পাঁচ বছর দেখুন পাঁচশো পার্সেন্টের উপর রিটার্ন। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোও দেখে নেন, এর মার্কেট ক্যাপিটাল কুড়ি হাজার কোটির কাছাকাছি, প্রাইস আর্নিং রেশিও সাতান্ন রয়েছে, রিটার্ন অন ইকুইটি আট পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু সাড়ে আটের মতো রয়েছে, আর বর্তমানে উনচল্লিশ টাকার আশেপাশে চলছে।
ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট নাইন টু পার্সেন্ট হিসাবে। আচ্ছা, এখন দেখুন এই কোম্পানির বিজনেসের গ্রোথটা কেমন রয়েছে। দেখুন দু হাজার উনিশে গত পাঁচ বছরের হিসাব দেখলে পাঁচ হাজার কোটি ছিল তখন, তারপরে কমে গিয়েছিল চার হাজার কোটি, সাড়ে চার হাজার কোটি, তারপরে দেখুন প্রায় সাত হাজার কোটি, ছ হাজার নশো কোটি, যেটা দু হাজার বাইশে। দু হাজার তেইশে সেটা একটু কমে গিয়েছিল ছ হাজার তিনশো বত্রিশ কোটি, তারপরে ছ হাজার আটশো নয় কোটি, মানে একটু কিন্তু স্লো ডাউন হয়ে গিয়েছে, যেটা গ্লোবাল কারণেই, কারণ বেশিরভাগ কিন্তু এদের যে বিজনেসটা কিন্তু আউটসাইড অফ মানে ইন্ডিয়ার বাইরে। তো এর যদি আপনি প্রফিটেবিলিটি দেখেন দু হাজার উনিশে ছিল তিনশো বাহাত্তর কোটি, যেটা ফ্ল্যাটিশ কিন্তু চলছে আর কি, তিনশো বাহাত্তর, তিনশো চল্লিশ, তিনশো চার, মাঝখানে দু হাজার বাইশে খুব বেড়ে গিয়েছিলো আটশো চৌত্রিশ কোটি, তারপরে দেখুন চারশো বিয়াল্লিশ, এবারে তিনশো পঞ্চাশ কোটি। মানে তাদের প্রফিটেবিলিটির মধ্যে কিন্তু সেই গ্রোথটা নেই, এবং যার কারণ হিসাবে কিন্তু আমি যেটা বললাম আর কি, গ্লোবাল যে স্লোডাউন চলছে, ইকোনমিক্যাল স্লোডাউন, সেই কারণেই কিন্তু তাদের যে প্রফিটেবিলিটিতেও স্লোডাউন চলে এসেছে। তো এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিট দেখেন আটত্রিশশো ছয় কোটির কিন্তু রিজার্ভ রয়েছে, সেটাও দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ছিল চব্বিশশো কোটি, এখন আটত্রিশশো কোটি। আর ঋণও রয়েছে একুশশো কোটির মতো দেখাচ্ছে, তার মধ্যে এগারোশো কোটি লং টার্মে রয়েছে, বাকিটা শর্ট টার্মেই রয়েছে। তো যাই হোক, যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিটও রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানে প্রোমোটার ম্যাক্সিমাম রয়েছে, দেখুন তিয়াত্তর পার্সেন্টের উপর প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে দুই পয়েন্ট পঁয়ষট্টি পার্সেন্ট। ইদানিং এফআইরা কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, দু পয়েন্ট তেতাল্লিশ পার্সেন্ট ছিল আগের বছর, এখন দুই পয়েন্ট তেষট্টি পার্সেন্ট। আর ডিআই কিন্তু সামান্যই রয়েছে পয়েন্ট জিরো ফাইভ পার্সেন্ট মতো, আর বাকিটা পাবলিক রয়েছে বাইশ পয়েন্ট পঁচিশ পার্সেন্টের মতো। তো strong share holding pattern, promoter যথেষ্ট পরিমাণে রয়েছে, প্রোমোটাররা নিজেরাই হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন দু হাজার কুড়িতে একাত্তর পার্সেন্ট ছিল, তার আগে সত্তর পার্সেন্ট ছিল, তার আগে সাতষট্টি পার্সেন্ট ছিল, এখন সেটা তিয়াত্তর পার্সেন্টের মতো। তো মানে যখন কোনো কোম্পানিতে প্রোমোটাররা তাদের আস্থা দেখায় তখন কিন্তু সেটা পজিটিভ সাইন হিসেবেই ধরা হয়। আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কাছে কিন্তু সেটা একটা একটা কনফিডেন্সের ব্যাপার। তো যাই হোক, যে দুটো কোম্পানি দেখলেন এদের কিন্তু ডেটাগুলো প্রচণ্ড স্ট্রং রয়েছে এবং কোম্পানিগুলো খুব বড় না হলেও এদের ফান্ডামেন্টালি কিন্তু স্ট্রং রয়েছে এই কোম্পানিগুলো। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। আর এদের শেয়ার দরও পঞ্চাশ টাকার নিচে রয়েছে। তো লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু এই কোম্পানিগুলোকে বিবেচনার মধ্যে রাখতে পারেন। তো যাই হোক, এই কোম্পানি দুটোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয়, অবশ্যই এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই কোম্পানি দুটো সম্বন্ধে আপনাদের মতামত কী অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।